ভিডিওতে যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে এটি আমার নাম্বার। আগে আমার সম্পর্কে ভালোমতো জেনে তারপরে আমার নাম্বারে কল করুন। আজ বাবা নেই বলে বিয়ে হচ্ছে না। সৎ মায়ের কাছে থাকি। যৌতুকের টাকার কারণে কেউ বিয়ে করছে না বলে প্রতিবেদন ভিডিওতে আসা। আমার নাম মনিকা। আমার ঠিকানা হইল সরিষাবাড়ী। আমার বাবা নাই মারা গেছে। এখন সৎ মায়ের কাছেই বড় হয়েছি। আমি খুব গরিব পরিবারের একজন মেয়ে। আমি কখনোই প্রতিবেদন ভিডিওতে আসি নাই কিন্তু এমন একটা অবস্থায় আছি প্রতিবেদন ভিডিওতে না এসেও পারলাম না। অনেক জায়গা থেকেই বিয়ের প্রস্তাব আসে কিন্তু যৌতুক ছাড়া ভালো কোনো পরিবারে বিয়ে হচ্ছে না। সবাই টাকা চেনে কেউ মন ছিলে না। বয়স কোনো বিষয় না, যে কোনো বয়সেরই মানুষ হোক না কেন যদি মানুষটার মন ভালো হয়, মন থেকে আমাকে ভালোবাসে, আমার দায়িত্ব নিতে চায়, তাহলে তাকে আমি বিয়ে করে তার সঙ্গে সংসার করতে রাজি। যদি এমন একজন মানুষ পাই যে আমাকে বিয়ে করবে, আমার খেয়াল রাখবে, আমার যত্ন নিবে, আমি এমন একজন মানুষকেই বিয়ে করতে চাই। যদি সত্যিই এমন কোনো মানুষ থাকেন, আমার নাম্বারে কল দিয়ে আমার সঙ্গে কথা বলেন, আমাকে ভালো লাগলে বিয়ের প্রস্তাব দেবেন। আমার মোবাইল নাম্বার ভিডিওতে দেওয়া আছে। আমার মোবাইল নাম্বার হল 01935875763।